হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে আপনার পার্টনারের ফিলিংস অ্যান্ড নেক্সট অ্যাকশন, এখনকার ফিলিংস কী অ্যান্ড নেক্সট অ্যাকশন কী নেবেন। তো আপনার ফিলিংসটা দেখে নিয়ে আপনি কি ভাবছেন এই মুহূর্তে আপনার পার্টনার বা আপনার লাইফে কি চলছে। ওকে, তো এখানে আমি দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে আপনি আপনার পার্টনারকে ম্যানিফেস্ট করছেন, বাট আপনার পার্টনারের সঙ্গে আপনার সেরকমভাবে কথাবার্তা চলছে না। একটা সাইকেল পূরণ হয়েছে বা একটা ব্রেক সিচুয়েশন এসেছে, কারণ এখানে 5 of cup and 10 of swords আছে। প্রচণ্ডভাবে একটা লড়াই ঝগড়া বা লড়াই ঝগড়া যদি নাও হয় না, এখানে আপনার পার্টনারের কিছু অ্যাক্টিভিটিস দেখে হয়তো উনি রাত্রেবেলা অন্য কারোর সঙ্গে কলে বিজি থাকেন বা আদার্স কিছু, এগুলো দেখে আপনি হয়তো খুবভাবে কষ্ট পাচ্ছেন, পেন পাচ্ছেন। আপনার মনে হচ্ছে যে এই সম্পর্কটা হয়তো কোনো কিছুই হবে না, ভবিষ্যৎ নেই। এটা রিডিংটা জেনারেল রিডিং বন্ধুরা, ওপেন মাইন্ডে দেখবেন, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করছে সেটা নেবেন। তিনটে চ্যানেল আছে, তিনটে চ্যানেলের আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পার্সোনাল রিডিং যারা করাতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সামনেই, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, অনলি কল করবেন না। আর পার্সোনাল রিডিং কিন্তু চার্জেবল। তাছাড়াও angel therapy, tarot card reading শিখতে চান, ঠিক আছে, তো যোগাযোগ করতে পারেন। Twin flame inner work, twin flame যারা আছেন, রিয়েল টুইন ফ্লেম, তারা যদি ইনার ওয়ার্ক করছেন, যদি কোনো কিছু হচ্ছে না তো রিইউনিয়নের জন্য ইনার ওয়ার্ক করতে পারেন, ঠিক আছে, সেটা আমি করাই। তো দেখুন, যেটা আমি দেখতে পাচ্ছি, আপনি অ্যাট্রাক্টেড প্রচণ্ড পরিমাণের আপনার পার্টনারের জন্য। এই পার্টনারকেই আপনার চাই, এই পার্টনারের জন্য আপনি অনেকদিন দীর্ঘদিন অপেক্ষা করছেন, প্রচণ্ড ভালো লাগে এই পার্টনার লুকস ওয়াইজ, ওনার অ্যাকশন ওয়াইজ, ওনার কথা বলার আন্দাজ যেটা আছে সেটা দেখে। বাট আপনি এই পার্টনারকে মনে করেন যে এই পার্টনারের লাইফে অনেক ছেলে বা অনেক মেয়ে আছে যেগুলো আপনাকে সবসময় চিন্তার কারণে ফেলে যায়। এই পার্টনার থেকে আপনি দূরেও যেতে পারেন না, যখনই দূরে যেতে চান তখনই আপনার মনে হয় যে আপনার প্রচণ্ড কষ্ট হচ্ছে, পেন হচ্ছে, কোথাও না কোথাও আপনাদের দুজনকে শিকলে বাঁধা হয়েছে। তো এই কিছু জিনিস আপনার একদম পছন্দ হয় না। আপনার মনে হচ্ছে যে আপনার ছাড়াও আপনার পার্টনার মনে হয় আপনাকে চিট করছে, আপনার সঙ্গে <clears throat> খেলা খেলছে, বা আপনাকে যেটা আপনি চান সেটা আপনাকে দিচ্ছে না। আপনার পার্টনার অনেক দিন ধরে এই সম্পর্কটাকে ঝুলিয়ে রেখেছে, ঠিক আছে। আপনি ওয়েট করছেন ভালো কিছু সিচুয়েশনের, আপনার পার্টনারের কমিটমেন্টের, লয়ালিটির, বাট আপনার পার্টনার সবসময় আপনার সঙ্গে এরকমই ব্যবহার করে, তো আপনার এগুলো ঠিক পছন্দ হয় না, ঠিক আছে। তো এবারে দেখব আপনার পার্টনারের কারেন্ট ফিলিংসটা কী, মানে ফিলিংসটা কী চলছে আপনার জন্য, অনলি ফর আপনার জন্য, থার্ড পার্টির জন্য নয়। কি ভাবছেন আপনি, যেমন ভাবছেন উনি কি ভাবছেন দেখে নি চলুন। টাওয়ারের কার্ড, দেখুন আপনি মনে হচ্ছে আপনাদের সঙ্গে এখানে মনে হচ্ছে কিছু না কিছু একটা লড়াই ঝগড়া I think হয়েছে, ঠিক আছে। লড়াই ঝগড়া না হলেও কিছু হয়তো বলেছেন যে জিনিসটার জন্য উনি নিজেও সম্পর্ক থেকে একটু স্টপ দেখতে পাচ্ছি। 8 of cups, yes. তো দেখুন এখানে আমি দেখতে পাচ্ছি সম্পর্কটা এই মুহূর্তে সেরকমভাবে চলছে না, সম্পর্কটা আপনাদের দুজনারই ডেভিল এখানে পতন হচ্ছে। এখানে আপনার পার্টনারের কিছু নেগেটিভিটিস যেগুলো আপনার লাইফে হাবি হচ্ছিল বা আপনাদের কোনো স্ট্রং ফাউন্ডেশনের সম্পর্কটা এগাচ্ছিল না, তো এই সম্পর্কটা এই মুহূর্তে একটা ইউনিভার্সের তরফ থেকে একটা টাওয়ার মুভমেন্ট এসছে, যে মুভমেন্টে হয়তো এই মুহূর্তে সাডেনই হঠাৎ করেই সম্পর্কটা একটা ভেঙে যাওয়ার মতো আপনাদের লাগছে। দুজনেরই এরকম মনে হচ্ছে যে আমাদের সম্পর্কটা বোধহয় ভেঙে গেছে, আর হয়তো এই সম্পর্কটা জোড়া লাগানো যাবে না, ঠিক আছে, এরকম একটা। কারণ এখানে confident, self confident, over confident, ego, এগুলো সমস্ত কিছু পতন দেখতে পাচ্ছি, নেগেটিভিটি পতন দেখতে পাচ্ছি, ফলস ফাউন্ডেশনে পতন দেখতে পাচ্ছি। তো এটা ইউনিভার্সের তরফ থেকে, কারণ ফলস ফাউন্ডেশনে বেশি দিন এগানো যায় না, ফলস ফাউন্ডেশন বারবার ইউনিভার্স ভেঙে দেয়, ঠিক আছে। যত সম্পর্ক ভালো থাকুক, ইউনিভার্স ফলস ফাউন্ডেশনে করবেই না। রুট চাকরা একদম রুট থেকে যদি সেটা বুনিয়াদ থাকে তবে গিয়ে সম্পর্কটা থাকবে, ঠিক আছে। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে ফোর অফ সোর্স, ফোর অফ সোর্সের কার্ডটা এখানে বলছে যে আপনার পার্টনার সাময়িকভাবে ব্রেক নিয়েছে অ্যান্ড এই মুহূর্তে কি করব ভেবে পাচ্ছে না, ঠিক আছে। কারণ এখান থেকে মুভ অন উনি করতেও পারছেন না। উনিও আপনার যেমন কষ্ট হচ্ছে যে মুভ অন করলে প্রচণ্ডভাবে একটা কষ্ট হচ্ছে, চেনে বাঁধা, ওরকম সেম সিচুয়েশন, সেম ওনারও ঘুম হচ্ছে না, সেম উনিও কিন্তু হয়তো রাত জেগে, যেটা আমি বললাম প্রথমে, আমি একটা এনার্জি পেলাম যে রাত জেগে হয়তো উনি বন্ধুদের সঙ্গে কথা বলছেন। হ্যাঁ, নিজেকে হয়তো একটু ফ্রি করার জন্য বা রিল্যাক্স করার জন্য <clears throat> time pass I think করছে, বাট সেটাতে উনি খুশি নন, ঠিক আছে। উনি যার সঙ্গেই টাইম পাস করুক বা যার সঙ্গেই কথা বলুক, সবাইকার সঙ্গে ম্যাচ করবে না বন্ধু। এই বন্ধুরা আপনারা এইটা যদি ম্যাচ না করে আপনি অন্য ভিডিওস দেখতে পারেন, এক্সপ্লোর করতে পারেন আমার চ্যানেলগুলোকে, চ্যানেলগুলোও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ককে আপনারা যেয়ে যেতে পারেন। দেখুন সবসময় এনার্জি একই টাইপের আসবে না, কখনো এই এনার্জি কখনো অন্য এনার্জি আসবেই, ঠিক আছে। তো <clears throat> যেটা আসবে আমি একদম মানে যেটা আসছে সেটাই বলে দিই, এটার সঙ্গে কোনো লুকানো চুপানো নেই, কারণ এটা আপনাদের ভবিষ্যৎ। আমি যদি এখানে মিষ্টি করে কথা বলি তো আপনাদের ভবিষ্যৎটা, টাইমটা বরবাদ হবে। তো আপনারা ডিসিশন নিতে পারেন। তা বলবো পার্সোনাল রিডিং আপনারা একটা নিট করিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো দেখুন এখানে আপনার পার্টনারের ঘুম টুম হয় না, রাত 3টে 4টে 5টা অবধি জেগে থাকে, তারপরে হয়তো 10টা 12টা অবধি ঘুমান উনি। জবও যান, বাট জবেও সেরকমভাবে কোনো দেখতে পাচ্ছি না। এই রিলেশনটা নিয়ে উনি খুবই মানে একটা, উনিও ওনারও এই মুহূর্তে প্রচণ্ডভাবে পেনের মধ্যে দিয়ে যাচ্ছেন। Princess of coin and eight of coin, উনিও চান এই সম্পর্কটাকে শুরু থেকে স্টার্ট করতে, নতুনভাবে স্টার্ট করতে, একদম বুনিয়াদ থাকবে, যেখানে স্টেবিলিটি সিকিউরিটি থাকবে, ঠিক আছে। বাট কোনোভাবেই না আপনার পক্ষে সম্ভব হচ্ছে না ওনার পক্ষে সম্ভব হচ্ছে, কোনো না কোনো টাইমেই সম্পর্কটা বারবার ভেঙে যাওয়ার জিনিসটা আমি দেখতে পাচ্ছি। আপনাদের সম্পর্কটা অনেক পুরনো, বারবার একই সাইকেলে আপনারা যাচ্ছেন, একই সাইকেলে ভাঙছে, একই টাইপেরই চিরকাল। আপনার পার্টনারের আপনার প্রতি রাগ আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। উনি এই মুহূর্তে পুরোপুরি নিজেকে লুকিয়ে নিয়েছেন, কোল্ড হয়ে গেছেন, কথাও বলতে চাইছেন না আপনার সঙ্গে, ঠিক আছে। সেভেন অফ ওয়ান্স, কারণ উনি আপনার সঙ্গে এই মুহূর্তে কথা বলে উনি জানেন যে সম্পর্কটা আরও বাজে হয়ে যাবে, ওয়াস্ট হয়ে যাবে, সেই কারণে নিজেকে কোল্ড করে নিয়েছে, আপনিও কোল্ড হয়ে আছেন। বাট খুব জলদি উনি কিন্তু আপনার কাছে আসবেন। বাট এইট অফ সোর্সের এনার্জি, সোর্সের এনার্জি মানে প্রচণ্ডভাবে মানসিকভাবে আপনারা দুজনেই কষ্টতে আছেন, মানসিকভাবে মেন্টাল কনফ্লিক্টে আছেন। তো দেখি অ্যাকশন উনি কী নেবেন, অ্যাকশন উনি কী নেবেন, অ্যাকশন উনি কী নেবেন, অ্যাকশন উনি কী নেবেন, অ্যাকশন উনি কী নেবেন। ওকে, পেজ অফ ওয়ান্স, উনি অ্যাকশন দেখুন 2 সপ্তাহের মধ্যেই উনি আপনার সঙ্গে আবার কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে, 2 সপ্তাহ থেকে 2 মাসের মধ্যে। নাইন অফ সোর্স, কারণ উনি আপনাকে হারাতে তো চান না কোনো মতেই, ঠিক আছে। নেগেটিভিটি ওনার বন্ধুরা হতে পারে, ওনার ফ্যামিলি হতে পারে, ওনার মাইন্ড হতে পারে, নেগেটিভ ফিলিংস ওনাকে আরও পেন দিচ্ছে। দেখুন 2 সপ্তাহ থেকে বারবার দেখাচ্ছে এখানে 2 সপ্তাহ থেকে 2 দিনের মধ্যে অনেকে পার্টনার চলে আসবে আপনাকে মানাতে, কারণ উনি আপনার থেকে বেশি দিন দূরে থাকতে পারবে না, পারে না। নাইন অফ পেন্টিকালস, ঠিক আছে, জাস্টিস হবে এই রিলেশনে, জাস্টিস আপনারা পাবেন, চিন্তা করতে হবে না। ফাইভ অফ কাপ, দুঃখী আছেন, প্রচণ্ড পরিমাণে দুঃখী আছেন, সেটা আমি দেখতে পাচ্ছি। তো চলুন দেখি গাইডেন্স কী কী দিচ্ছে ইউনিভার্স, গাইডেন্সের কী কী গাইডেন্স দিচ্ছে। শর্ট গাইডেন্স নেবো, বেশি বড় করবো না। ওকে, দেখুন I roots, roots থেকে রুট চক্রায় কাজ করুন আপনারা, ঠিক আছে, রুট চক্রাতে কাজ করুন। এক্সপ্লোর, এক্সপ্লোর, এই সত্যি আমার চ্যানেলগুলো এক্সপ্লোর করবেন, কার্ডেও এক্সপ্লোরই এসছে। তো এক্সপ্লোর মানে দেখুন, এক্সপ্লোর মানে এটা না যে আপনারা অন্য পার্টনারকে এক্সপ্লোর করুন, ঠিক আছে। এক্সপ্লোর মানে আপনারা দেখুন এই পার্টনারের মধ্যেই দেখুন কি কি মানে কি অ্যাকচুয়ালি কি হচ্ছে, আপনার লাইফটাকে এক্সপ্লোর করুন, আপনার লাইফে কি কি হচ্ছে না হচ্ছে লিখুন, খাতার মধ্যে লিখুন। খাতার মধ্যে লিখলে না আপনি আপনার মনের জিনিসগুলো অনেক কিছু স্পষ্ট জানতে পারবেন, জানেন তো। সেলফে থাকুন, সেলফে, ক্রিয়েটিভিটির উপর ধ্যান দিন অ্যান্ড জয়, ঠিক আছে, জয়ফুল। আর নেগেটিভিটিটাকে হাঁটান। ফিয়ার আছে আপনার মনের মধ্যে প্রচণ্ডভাবে, ফিয়ার থেকে বার হন, ঠিক আছে। ফিয়ার অ্যান্ড লাভ, ঠিক আছে, ফিয়ার অ্যান্ড লাভ এক জায়গায় থাকতে পারে না। নয় ফিয়ারকে চুজ করলে আপনি তো জীবনটা হেল হয়ে যাবে। আপনি লাভকে চুজ করুন, ডিভাইনকে চুজ করুন, জীবনটা দেখবেন অনেক উঁচুতে উঠে যাবে, ঠিক আছে। তো আজকের জন্য এতটাই, thank you so much.